আহ স্কুল লাইফে আমরাও এত কত প্রেম করতাম ভাই। এই দেখো পুরো রং সাইড থেকে কতটা চাপাচ্ছে শালা, ওর মনে হয় বিয়ে বাড়ি লাগছে, এত তাড়াহুড়া। তো যাক গে, তো আশা করি সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিকঠাক চলে যাচ্ছে। তো আজকে যাচ্ছি হচ্ছে তোমার কি বলে Gour Dighi, যেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের মধ্যে পড়ে। আমিও সঠিক চিনি না, বাট ফার্স্ট টাইম যাচ্ছি আমি। আর আমার সাথে আছে হচ্ছে তোমার দিবাকর, যারা চেনো না তাদেরকে বলে দিই, দিবাকর আমার পুরাতন ভিডিওতে আছে অনেকবার। আর ওয়েদারটা চেক করো গাইস, নেক্সট লেভেল ওয়েদার হয়ে আছে। আর ভোর দুপুরে বেরিয়ে পড়েছি, এখন বাজে কাটিব, আমার ঘড়িটা তো আমি অনই করিনি গাইস, ও হ্যাঁ অন করেছি। এখন বাজে তিনটে, তিনটের কাছাকাছি, পৌনে তিনটে। গাড়িতে ফিল নেই, আজকে ভাবছি ফুল ট্যাঙ্কি করবো গাইস, মানে কি বলবো অনেক দিন পর আজকে ট্যাঙ্কিটা ফুল হবে। ভর দুপুরে একবারে রোড খালি গাইস, দেখতে পাচ্ছ। আমার বাড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দেখাচ্ছিলো, বাট কালিয়াগঞ্জ থেকে মনে হয় না হলেও পঁচিশ কিলোমিটারের মতো হবে যে জায়গাটা আমরা যেতে যাচ্ছি। আশা করি জায়গাটা সুন্দর হওয়া তো উচিত, যে হিসাবে ফটো দেখলাম, অনেক ভিডিও আছে। তো গাইস ভাবছি যে লুকিং গ্লাসগুলো লাগিয়ে নিবো, কেন যে লং ট্যুর একটু মারতে চাচ্ছি, তাই লুকিং গ্লাস ছাড়া তো গাইস বাইরে কোথাও যাওয়া যায় না, প্রচণ্ড অসুবিধা, প্লাস ফাইন করে দেয়। তো তার কারণে এই দেখতে পাচ্ছ আমাদের প্রিয় শহর কালিয়াগঞ্জ শহর। আর ভর দুপুরে হালকা পাতলা হলেও জ্যাম থাকবেই, সিগন্যাল হয়ে আছে রেড। আর এখন আমাদেরকে রোদ খেতে হবে, গাড় ফাটা রোদ দেখতে পাচ্ছ, এই রোদই এখন দাঁড়াতে হবে গাইস। আর রিয়াকশান তো ভর ভর করে পাওয়া যাবে, মানে কি বলবো। ওয়েদারটা চেক করো গাইস, নেক্সট লেভেল ওয়েদার হয়ে আছে ভাই। ওয়েদারগুলো যা দিচ্ছে না কয়েকদিন ধরে, মানে কি বলবো, মাখন ওয়েদার দিচ্ছে, মাখন। তো গাইস চলো পাম্পে যাওয়া যাক। আর পাম্পে খালি খালি হলে ভাই, তাও একটু জ্যাম আছে, এই জ্যাম মানে লোকজন। তো গাইস হয়ে গেছে এগারোশো টাকার ফুল ট্যাঙ্কি। আর এখন ব্যাপার স্যাপারই আলাদা, কেন যে একদম ফুল ট্যাঙ্কি গাইস দেখতে পাচ্ছ, কাটাগুলো একদম কি সুন্দর করে দাঁড়িয়ে আছে ভাই। সারা জীবন যেইভাবে দাঁড়িয়ে থাকিস গাইস, তাহলে তো মজা চলে আসে ভাই। আবার সামনে জ্যাম দেখতে পাচ্ছি আমি, স্কুলের বাসটা দাঁড়িয়েছে তাই এরকম মনে হচ্ছে, বাট এ ভাই আহ স্কুল লাইফে আমরাও এত কত প্রেম করতাম ভাই, কি বলবো না গাইস, আমি এরকম প্রেম টেম করিনি রাস্তার মাঝে,
চল ঝুটা।
তখনকার দিনে এরকম ছিল না, বাট এখন জেনারেশন চেঞ্জ তো ভাই, সব কিছু চেঞ্জ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গাড়িটার অবস্থা দেখছো গাইস, মানে একটা চাকা এমনভাবে বসে গেছে মনে হচ্ছে গাড়িটা এখনই পড়ে যাবে ভাই। কি হচ্ছে ও ভাই, ইন্ডিকেটার নেই তো ভাই।
গাড়িটার যা অবস্থা ভাই সাব। তো গাইস দেখতে পাচ্ছ পুরো আকাশ একদম মেঘলা মেঘলা হয়ে গেছে। আর যদি ভাই বৃষ্টি আসে তো পুরো রাইড ক্যান্সেল হয়ে যাবে ভাই, এখান থেকে রিটার্ন হতে হবে। বাট তাও রিটার্ন হবো না গাইস, আজকে রাইডটা পুরো সাকসেস করেই ছাড়বো। যতই বৃষ্টি আসুক ভাই, যতই তুই বাধা দে, আমরা তাও যাবোই আজকে রাইড করতে, জায়গাটা দেখতে। আর তো গাইস আমরা ঢুকে গেছি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে, আর এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের মধ্যে পড়ে। আমরা এখান থেকে বাঁ দিকে নেবো গাইস। তো চলো, ওরে ভাই পুরো বাম্পার লাগানো যায় গাইস। আর আমরা আছি পুরো গ্রামের ভিতরে, একদম গ্রাম অঞ্চলে। দেখতে পাচ্ছ তোমরা একদম মানে কি বলবো, পুরোটাই গ্রাম গাইস। আর ধানের চাষ দেখতে পাচ্ছ, ধান লাগাচ্ছে এখন, কিছু কিছু জায়গায় ধান লাগানো হয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় এই যে দেখতে পাচ্ছ ধান লাগাচ্ছে, আর কিছু কিছু জায়গায় ধান লাগানো হয়নি। তো গাইস লোকেশনে পৌঁছে গেছি, এটা হচ্ছে Gour Dighi. আর পুকুরে গাইস অতটা জল নেই। তো গাইস দেখতে পাচ্ছ লোকেশনে পৌঁছে গেছি, আর দুপাশে আছে গাছ ভাই, কত সুন্দর লাগতেছে। আর ওয়েদারটা রৌদ্র, বাট দুপাশে গাছের কারণে একদম চিল চিল মৌসুমটা হয়েছে।
রাস্তা এদিকে চল।
তো গাইস পুরো রিয়াকশন পাওয়া যাচ্ছে। চলো এখান থেকে ডান দিকে ঢোকানোর পরেই আমাদের পার্ক, পার্ক নাকি বলে এটাকে না ডিগি বলে শুরু হয়ে যাবে, তোমরা যেটাই বলতে পারো। তো গাইস চলো আমার গাড়িটা ভিতরে ঢোকাই দিই, এই দিক।
এই পোস্ট অফিস নাকি এটা?
তো ভাই লোকেশনটা চেক করো ভাই, খতরনাক খতরনাক লোকেশন ভাই, এরকম লোকেশন আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই।
এদিকে ওঠা, এই ওঠার উপরে।
হ্যাঁ এদিক এদিক, আরে চ না এদিক থেকে ঘুরে আসি। বাস দেখতেই পাচ্ছ লোকেশনটা। আর লাল মাটি মনে হচ্ছে, লাল মাটি দেখে তো মনে হচ্ছে লাল লাল মাটি না, হ্যাঁ লাল মাটি। খতরনাক ভাই, যেখানে সেখানে সবাই আড্ডা মারতেছে। তো গাইস চলো অফরোডিং হয়ে যাক গাইস, দেখতে পাচ্ছ ওরে ভাই কতটা উঁচু ভাই, নেক্সট লেভেল। চলো এখানে একটু দাঁড়ানো যাক, আড্ডা সাড্ডা মারানো যাক গাইস। আর জায়গাটা একটু দেখা যাক ঘুরে সুরে। তো গাইস দেখতে পাচ্ছ পার্কের ভিতরে একটু ছোট্ট জায়গা আড্ডা মারার জন্য, আর এখানে সবাই আড্ডাও মারে হয়তো বা। দেখতে পাচ্ছ পুরো একদম গ্লাস, অনেক কিছু আছে আর কি যা বলা যায়। আর এদিকে আছে ফুলের গাছ গাইস, দেখতে পাচ্ছ ভিতরে ছাগল ঘাস খাচ্ছে। আর আমরা আসছি ঘুরতে ফার্স্ট, ছোট্ট একটা জায়গা বাট সুন্দর অনেক, এখানে আড্ডা সাড্ডা মারার জন্য বেস্ট। আর দেখতে পাচ্ছ গাছের পা দেখলাম আমি খুব সুন্দর। এই জায়গাটা ছিল গাইস, এটা দেখার জন্য আমরা এত দূর থেকে আসলাম, আর তোমাদেরকেও ভাবলাম যে একবার দেখিয়ে দিই। জায়গাটা অনেক সুন্দর, বাট চারিপাশে শুধু জঙ্গল। মানে এটাকে যদি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি আরও উন্নত করা যায় করলে অনেক সুন্দর লাগবে গাইস। বাট এর বিষয়ে অত কিছু জানি না, যেটুকু জানলাম সেটুকু তোমাদেরকে বলে দিলাম।
তো এই সানগ্লাসটা পরে কেমন লাগতেছে প্লিজ কমেন্টে জানাও। আর আজকের মতো ভিডিওটা এখান থেকে ছিল, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care guys.